পাঁচশো কেজি ওজনের বিশ্বের সবথেকে ভারী মহিলার সন্ধান পাওয়া গিয়েছিল মিশরে। তার চিকিৎসার আশ্বাস দিয়েছিলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুষমা স্বরাজ। সেই মতো বিশেষ বিমানের ব্যবস্থা করা হয়েছে ছত্রিশ বছরের ইমান আহমদকে মুম্বাই শহরে নিয়ে আসার। যদিও এখনও তার আসার দিন সম্পর্কে নির্দিষ্ট কোনো খবর জানানো হয়নি, তবে তার অস্ত্রোপচারের জন্য তোড়জোড় শুরু হয়ে গিয়েছে চারনি রোডের সাইফি হাসপাতালে। দুই কোটি রুপি খরচ করে হাসপাতালের প্রধান বিল্ডিংয়ের পিছনেই তৈরি হচ্ছে তিন হাজার স্কোয়ার ফিটের বিশেষ ব্যবস্থা শুধুমাত্র ইমানের চিকিৎসার জন্যে। এখানে থাকবে একটি অপারেশন থিয়েটার, বিশেষ ব্যবস্থাযুক্ত ইন্টেন্সিভ কেয়ার ইউনিট, অ্যাটেন্ডেন্টের ঘর, দুটি রেস্টরুম এবং একটি ভিডিও কনফারেন্সিং রুম। এখানে সবই তৈরি করা হচ্ছে ইমানের শারীরিক অবস্থা এবং ওজনের কথা মাথায় রেখেই। দরজাগুলিও বানানো হচ্ছে সাধারণের থেকে বেশ খানিকটা বড়। এমনকি হাসপাতালের খাটটির মাপও করা হচ্ছে সাত ফুট বাই সাত ফুটের। তার ব্যারিয়াট্রিক সার্জারি করবেন ডাক্তার মোফাজ্জাল লাকদাওয়ালা। তার সঙ্গে ওটিতে উপস্থিত থাকবেন একজন হৃদরোগ বিশেষজ্ঞ, একজন কার্ডিয়াক সার্জন, একজন এন্ডোক্রিনোলজিস্ট, একজন চেস্ট ফিজিশিয়ান, দুজন ইন্টেন্সিভিস্ট এবং তিনজন অ্যানাস্থেটিস্ট।